আজকে মেয়েদের স্কুল ছুটি, অনেক দিন পরে ওরা স্কুল ছুটি পেল, ওই জন্য ওরা ঘুমাচ্ছে। যতক্ষণ পর্যন্ত ঘুমাক ততক্ষণ আমি ঝটপট কাজগুলো করে নিই। আজকে ঘুম থেকে আমারই উঠতে দেরি হয়ে গেছে, যেহেতু মেয়েদের স্কুল ছুটি, কর্তামশাই আর ডাকেনি। গুছানোর পরে মানে যখন রেডি হয়ে গেছে তখন আমাকে বলছে অফিস যাব। আমি এক লাফে উঠে বলছি আমাকে ডাকলে না কেন? বলে না তুমি নাক ডেকে ঘুমাচ্ছিলে ওই জন্য আমি কিন্তু ডাকিনি। বাস্তব কথা বন্ধুরা, আমি কিন্তু কোনো সময় নাক ডাকি না, ওটা একটা সকাল সকাল মিথ্যা কথা বললো। যাই হোক, আমি আর কিছু বললাম না। তারপরে আমি সবার প্রথমে ভাবলাম যে জামা কাপড়গুলো একটু কাচা নিই, মানে কেচে নিই, কেন কি আজ কদিন ধরে জানো তো আমাদের এখানে না কারেন্ট চলে যাচ্ছে, লাইটই থাকছে না, মানে থাকছে না মানে প্রায় 8-9 ঘন্টা লাইট চলে যাচ্ছে, তারপরে হঠাৎ 2-1 ঘন্টার জন্য আসছে, আবার চলে যাচ্ছে। ওই জন্য এতগুলো জামা কাপড় আগে আমি মেশিনে দেবো। আর এই জামাটা একটু মানে সেলাইটা খুলে গেছে, সেটা আগে ভালো করে আমি সেলাইটা করে নিই, নাহলে একবার যদি ভাঁজ করে রেখে দিই পরে কিন্তু আমার আর মনে থাকে না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আস্তে আস্তে করে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা কমে গেছে, মানে এক ধাক্কাই কমে গেল। তার মানেই কিন্তু রোগ ব্যাধির লক্ষণ। তোমরা ভেবো না যে নাসিক থেকে ঠান্ডা পুরোপুরি চলে গেছে, নাসিক থেকে ঠান্ডা যেতে এখনও একদম কম করে হলেও 2-3 মাস বাকি আছে। কেন কি এত বছরের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, আমার প্রায় 16 বছরের অভিজ্ঞতা হয়ে গেছে নাসিকে, আমি 16 বছর ধরে আছি, মানে 16 প্লাস ধরো। তাই এখানে কিন্তু শীত সহজে যায় না, আর গরমও আসে অনেক দেরিতে। হ্যাঁ, বিশাল গরম খুব কমই এখানে বোঝা যায়। প্রথম প্রথম যখন এসেছিলাম তখন তো গরম খুবই কম লাগতো, কিন্তু এখন দিনকে দিন বেশ একটু হালকা হালকা গরমটা কিন্তু অনুভব হয়। এই দেখো ঠাকুর ঘরের মধ্যেই কিন্তু আমার গ্যাসের সিলিন্ডার রাখা, অন্য কোনো জায়গায় আর রাখার অপশান নেই। ওই জন্য ভাবলাম গ্যাসের সিলিন্ডারটা শুধু শুধু না কেমন খালি খালি বেকার লাগে দেখতে। দুটো ইয়েলো কালারের কাপড় আছে, ওটাকে সুন্দর করে আমি সাজিয়ে রাখি। কিন্তু কালকে গ্যাস ফুরিয়ে গেছিলো, তখন সিলিন্ডারটা ওইখানে রেখে দিয়েছিলাম, তখন ওই কাপড়টা লাগাতে আমি ভুলে গেছিলাম। ওই জন্য আজকে সকালবেলায় আগে আমি মনে করে কাপড়টা লাগিয়ে রাখলাম। কাপড়টা লাগানোর পরে কিন্তু বোঝা যায় না যে গ্যাসের সিলিন্ডার আছে কি কী আছে, আর দেখতেও কিন্তু খারাপ লাগে না। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে টিটু দিদিভাই। টিটু দিদিভাই মানে এই প্ল্যাটফর্মেরই একজন, আমার এক দিদিভাই। সেই দিদিভাই সবসময় হাসি খুশি থাকে আর তার মানসিকতা সবসময় হাসমুখ টাইপের, তার সাথে কথা বলেও কিন্তু বেশ মজা লাগে। তো টিটু দিদিভাই সবসময় পজিটিভ মাইন্ডেড, আর সবসময় আমাকে বলে তুইও পজিটিভ থাক। এই জন্য বন্ধুরা এই কথাটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। পজিটিভ মাইন্ড হওয়া কিন্তু খুবই প্রয়োজন, আর এরকম পজিটিভ মাইন্ড যদি বন্ধু যদি পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। টিটু দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর পরামর্শ উপদেশ আমাকে দেওয়ার জন্য।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে রুমা রয় দিদিভাই। রুমা রয় দিদিভাই লিখেছে, সুপ্রিয়া বোন তুমি খুব সুন্দর কথা বলো, তোমার কথাগুলো শুনতে বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর তুমি যে এত সুন্দর একটা কমেন্টস করেছো তার জন্য তোমাকে কিন্তু খুব অনেক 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 ভালোবাসা। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অনেক দিন ঘরদোরের কিন্তু নজর আমি দিতে পারিনি, হয় না গো, যদি বাইরের কাজ করা হয় ঘরের কাজ কিন্তু অতটা করে ওঠা পারা যায় না। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড বলে কেউ নেই, নিজেই সব কিছু করি। পুরো দিনটার মধ্যেই কিন্তু আমি এক জায়গায় বসে থাকার সময় পাই না, টুকটুক করে কিছু না কিছু কিছু না কিছু কিন্তু আমি করেই যাই। আর আমার বেকার বেকার বসে থাকতে ভালোও কিন্তু লাগে না। হ্যাঁ, যদি শরীর একটু খারাপ হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু শরীর যতক্ষণ ঠিকঠাক থাকে ততক্ষণ কিন্তু আমি কিছু না কিছু করি। এই যে দেখতে পাচ্ছ সোফা না সরি ডাইনিং টেবিলের চেয়ারগুলো কভারগুলো আমি কেচেছি, 3-4 দিন হয়ে গেছে, লাগাবো লাগাবো সে সময় আমি পাচ্ছিলাম না। তা আজকে ভাবলাম যে না আর দেরি করবো না, আজকে ঝটপট করে লাগিয়ে নিই। এই কভারগুলো কিনেছিলাম মেশো থেকে অনলাইন, খুব সুন্দর সুন্দর কভার কিন্তু অল্প দামে পাওয়া যায়। তা আমার কর্তামশাই বলছে আর এক সেট কিন্তু তুমি নিয়ে রাখো, যদি বাই চান্স না পাওয়া যায়, মানে কর্তামশাই ভাবছে যদি মেশোর থেকে এই অফারগুলো চলে যায়। হ্যাঁ, কিছু কিছু জিনিস কিন্তু অনলাইনে বেশ ভালোই পাওয়া যায়, যেগুলো নর্মালি কিনতে গেলে বেশ ভালোই কিন্তু দাম পড়ে। আর কেমন লাগছে আমার ডাইনিং টেবিলের কভারের সেটগুলো একটু কিন্তু কমেন্টসে তোমরা জানিও। ঘরের প্রত্যেকটি জিনিস খুব ভাবনা চিন্তা করে কিনি, যে হঠাৎ ইচ্ছা হলো হঠাৎ কিনলাম সেটা কিন্তু হয় না। সেই জন্য সেই জিনিসগুলোকে সুন্দর করে আমি রাখতেও কিন্তু পারি। এক একটা এমন এমন জিনিস আছে যেটা বহু বহু বছর হয়ে গেছে। এটা শুধু কি যে এটা আমার এখনকার অভ্যাস তা না, এটা কিন্তু আমার ছোটোবেলাকার অভ্যাস বলতে পারো। আর ছোটোবেলাকার অভ্যাস কিন্তু এমনি হয় না, সেটা কিন্তু মা বাবার কাছ থেকে পাওয়া যায়। আমার মা এখনও পর্যন্ত একটা ছোটোখাটো কাগজও কিন্তু রেখে দেয়, তাকে উল্টে পাল্টা করে দেখে যদি কোনো গুরুত্বপূর্ণ কাগজ হয়। কিন্তু এই অভ্যাসটা আমার একদমই নেই, মানে বলতে গেলে এটা আমার একটা ব্যাড অভ্যাস, মানে বদ অভ্যাস। যদি কোনো কাগজপত্র থাকে সেটাকে আমি খুলেও ঠিকঠাক দেখি না যে তার মধ্যে কী আছে। এই জন্য কর্তামশাইয়ের কাছে কিন্তু অনেক সময় আমাকে কথা শুনতে হয়। ওই দেখো বন্ধুরা, সোফার উপরে কী রেখেছি, ওটা আমার বড় মেয়ে তাসু বানিয়েছে। একটা কার্ডবোর্ডের পেছনে হলুদ কাগজ লাগিয়ে দুজনের, মানে আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুজনের ফটো এটা প্রিন্ট করে ওইখানে লাগিয়েছে। আর আমাকে বলেছে মাম্মা এটা কিন্তু এইখানেই রাখবে, এখান থেকে সরাবে না। বেশ ভালোই কিন্তু লাগছে, একদম ছোট্টবেলাকার সব ফটোগুলো, তখন ওরা ঠিকঠাক হাঁটতেও পারতো না। অনেকক্ষণ সময় হয়ে গেল, আগে আমি ঝটপট করে মশলা পেস্ট করে নিই। রান্না তো হবে, কিন্তু মশলা না থাকলে রান্না কিন্তু ভালো লাগে না খুব একটা। হ্যাঁ, সব ক্ষেত্রে মশলার প্রয়োজন হয় না, কিন্তু আজকে যা রান্না করব তার জন্য আমার এই মশলাটা পেস্ট করা খুবই প্রয়োজন।
আজ কদিন ধরে একদম কারেন্ট ঠিকঠাকভাবে থাকছেই না, বিশেষ করে রান্না করার সময়। কালকেও রান্না খুব একটা ভালোভাবে আমি করতে পারিনি, একে তো কারেন্ট নেই, তারপরে মশলা করতে পারছিলাম না, মানে বিশ্রী অবস্থা, জামা কাপড় ধুতে পারিনি। ওই জন্য আজকে ঝটপট করে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, হয়েও গেছে ধোয়া। আর মশলাটাও কিন্তু মিক্স করে নিয়েছি, কেন কি আজকে যে রান্নাটা করব আমার দুই মেয়ের খুবই পছন্দ, সেটা হলো একদম শুকনো শুকনো সয়াবিন কষা। ওদের শুধু শুকনো শুকনো সয়াবিন কষা হলে আর কিচ্ছু লাগে না তার সাথে। তা সয়াবিন কষা কিন্তু খালি খালি করা যায় না, তার মধ্যে বেশ একটু মশলা দেবো, তবেই কিন্তু বেশ ভালো লাগে খেতে। কিন্তু বন্ধুরা একটা অতি বাস্তব কথা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকে দেখলে ভাবতে পারো এ তো সাধারণ ঘরের কাজবাজ করছে, কী বা এত হাতে তো প্রচুর সময় আছে। হ্যাঁ, হাতে প্রচুর সময় আছে, কিন্তু একদম বাস্তব কথা বলতে গেলে হাতে এক ফোঁটা কিন্তু সময় নেই। কারণ আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি, মানে আমার সেটা মনে হয় এই প্ল্যাটফর্মে কাজ করাটা অতটা কিন্তু সোজা না, বেশ খানিকটা কষ্ট। যারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তারা কিন্তু প্রত্যেকেই জানে। যখন প্রথম স্টার্টিং হয়েছিল তখন কিন্তু অতটা বুঝিনি, কিন্তু ধীরে ধীরে যত সময় যাচ্ছে আস্তে আস্তে কিন্তু ভালোই বুঝতে পারছি। কিন্তু এই প্ল্যাটফর্মটাকে এতটা ভালোবেসে ফেলেছি, যার জন্য কিন্তু যেটুকুনি যা করি না কেন সমস্ত সব কিছু কিন্তু মন দিয়ে করি, ভালোবেসে করি। ভালোবেসে কাজ করলে সেটা কিন্তু বোঝা মনে হয় না। এই অতি বড় বাস্তব কথাটা অনেকের মুখ থেকে হয়তো তোমরা শুনবে না, কি অনেকেও বলবে না, কিন্তু আজকে তোমাদের সাথে বললাম কেন কি এই কথাটা অতি বাস্তব। কষ্ট হয় ঠিকই, আমার অনেক কষ্ট হয়, কিন্তু তবুও আমি ভালোবেসে করি। একটা অনেক বড় কথা, আমার মনের কথা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম, ভাবলাম তোমাদের শোনাটা প্রয়োজন। তা যাই হোক, চলে আসলাম অনেকটা কাজ করার পরে রুটি করতে। রুটিটা আগের থেকে করে রেখে দিই, কেন কি আমার মেয়েরা একটু পরেই উঠবে, আর আমাকে বলে রেখে দিয়েছিল মাম্মা দুটো তিনটে এক্সট্রা রুটি করে রেখে দেবে, রুটি পিৎজা বানাবো। তা রুটি পিৎজাটা আমি ঠিক মতন বানাতে পারি না, অবশ্যই আমি কোনো সময় চেষ্টাই করি না। আর আমার জন্য বানালাম একটা পরোটা, কেন কি একটু চা খাবো, <laughs> দুধ চা। পরোটা দিয়ে দুধ চা খেলে বেশ পেটটাও ভরা থাকে আর বেশ আমার ভালোও লাগে। সব থেকে বড় কথা হলো ওটাই। ওই জন্য দুধ চাটা বসিয়ে দিলাম, পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার আমার মেয়েরা উঠেও গেছে আমার মনে হচ্ছে, কেন কেন ঘুসফুস ঘুসফুস করে একটু আওয়াজ আসছে। চা দিয়ে পরোটা কিংবা লুচি কে কে খাও আমাকে কিন্তু কমেন্টসে জানিও। অনেকে আবার আমাকে জানিয়েছে যে দিদি ভাই বাসি রুটি চা দিয়ে খাই, বেশ ভালো লাগে। কিন্তু আমার না বাসি রুটি চা দিয়ে খেলে অম্বল হয়ে যায়। আমার মা কিন্তু বাসি রুটি চা দিয়ে বেশ ভালো খায়।
আজকে মেয়েদের স্কুল ছুটি, ওই জন্য তাসু আমি রুটিটা জাস্ট বানিয়ে দিয়েছি, ও পিৎজা বানাচ্ছে। পিৎজা রুটি ও ভালো বানাতে পারে, আমি তো পারি না। আর আমার জন্য আমি পরোটা বানিয়েছি। আর এদিকে চা ফুটছে, দুধ চা দিয়ে পরোটা খেতে তোমরা তো ভালোই জানো, আমার খুবই ভালো লাগে।
যতক্ষণ চাটা ভালো করে ফুটবে তার মধ্যে আমার অনেকটা কাজ হয়ে যাবে। বিছনা তোলাটা বাকি ছিল, ওরা ঘুমাচ্ছিল বলে আমি আর বিছনাটা তুলিনি, পর্দাগুলো সরাইনি, কেন ঘুমে বেকার বেকার ডিস্টার্ব করবো, ওই জন্য আমি আর কিন্তু বিছনাটা তখন তুলতে আসিনি। তো বাকি ছিল শুধুমাত্র বিছানা তোলা, সেটাও তোলা হয়ে গেল। চাটার কালারটা দেখো দারুণ হয়েছে।
তো চলো এবার চা একটা পরোটা দিয়ে খেয়ে নিই, আর তার মধ্যে পিৎজাও হয়ে যাবে। একটু তো পিৎজা আমিও পাবো প্রসাদের মতন, কেন আমার মেয়েরা আমাকে কিংবা আমার কর্তামশাইকে না দিয়ে কিন্তু কোনো সময় কিছু খায় না। কর্তামশাই ঘরে থাকলে কর্তামশাইও কিন্তু পেত। এই একটা জিনিস আমার মেয়েদের মধ্যে আছেই আছে, সে সামান্য থেকে সামান্য জিনিস হলেও কিন্তু ওরা সব সময় শেয়ার করে খায়। শুধু যে আমাদের দেবে তা না, মানে যে সামনে থাকবে সে কিন্তু অবশ্যই পাবে।
প্রথমে লাইটটা বন্ধ করে নিলি না কেন সুইচটা? আবার দিতে পারতিস। আমি তুলে দেবো? সাবধান সাবধান। বাহ, হেভি হয়েছে তো।
প্রচুর মানে তিনটেতে অনেকগুলো কিন্তু রুটি পিৎজার পিস হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। এই জন্য দেখো আমিও কিন্তু খাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা কে কে রুটি পিৎজা পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।